পলাশ সাহার মায়ের থেকে ভয়ানক টক্সিক ও জঘন্য শাশুড়ি বাংলাদেশের ঘরে ঘরে রয়েছে। বিশ্বাস করুন, পলাশ সাহার মাকে নিয়ে পোস্ট করার পর সেখানে বেশিরভাগ কমেন্টে এসেছে এই ধরনের টক্সিক শাশুড়ির নির্যাতনে রয়েছে এমন আপুদের। শুধু আপুরা না, অনেক ভাইয়ারাও লিখেছে যে তাদের জীবনের পরিণতি নাকি পলাশ সাহার মতন। শুধু পলাশ সাহা নিজেকে শেষ করে দিয়েছে, কিন্তু তারা পারছে না। এমনকি আমার ইনবক্সে অনেক আপুরা তাদের শাশুড়ির মানসিক নির্যাতনের কথা লিখেছে। আমি তো রীতিমতো অবাক, বাংলাদেশে এত টক্সিক শাশুড়ি রয়েছে। বিশ্বাস করুন, এই কমেন্টগুলো আর মেসেজগুলো দেখার পর আমি এতটা ভয় পেয়ে গিয়েছি, ভেবেছি আজকে থেকে, এই মুহূর্ত থেকে আমার শাশুড়িকে আমি মাথায় করে রাখব। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অশেষ অশেষ রহমতে একটা ভালো শাশুড়ি পেয়েছি। বাংলাদেশে যেখানে এত এত টক্সিক শাশুড়ি রয়েছে, এখানে আমার শাশুড়ি তার ছেলের বউদের সাথে মায়ের মতন সম্পর্ক। আসলে আমরা বুঝতেই পারি নাই যে বাংলাদেশে এমন টক্সিক শাশুড়ি থাকতে পারে। আসলে বুঝবেই বা কী করে, বিয়ের আগে মাকে আর বিয়ের পর দেখেছি শাশুড়িকে, দুজনে এই মায়ের মতন স্নেহ দিয়ে আগলে রেখেছে। আলহামদুলিল্লাহ, আমার আর আমার শাশুড়ির সম্পর্ক অনেক ভালো, আর ইনশাল্লাহ এরকমই থাকবে। আমি কখনো তার মুখের উপর কথা বলবো না, আর তিনিও আমাকে মেয়ের মতন আগলে রাখবে, ভুল হলে শাসন করবে, আবার শিখিয়েও দেবে। বাংলাদেশে এত পরিমাণ টক্সিক শাশুড়ি থাকতে পারে এটা আমার ধারণার বাইরে ছিল। মানে প্রত্যেকটা কমেন্ট আর ইনবক্স দেখার পর বা অন্যদের পোস্টের কমেন্ট দেখার পর আমি বুঝতে পারলাম, আচ্ছা বাংলাদেশে যেই পরিমাণ টক্সিক শাশুড়ি রয়েছে, তারা তাদের ছেলের বউকে যেই পরিমাণ মানসিক টর্চার দেয়, ওই ধরনের শাশুড়িরা শেষ বয়সে কিভাবে চিন্তা করেন যে আপনার ছেলের বউ আপনার সেবা যত্ন করবে, আপনাকে ভালোবাসবে? আমার মনে হয় কি জানেন, যে ধরনের শাশুড়িরা ছেলের বউর সাথে শুরুতে এমন করে, সেই ধরনের শাশুড়িরাই শেষ বয়সে এতটা কষ্ট পায়। আচ্ছা, একটা ছেলের বউ কেনই বা শাশুড়ির সাথে এরকম করবে বলেন তো? মেয়েটা তো যায় শ্বশুরবাড়িতে সুন্দর করে সংসার করার জন্য, তাই না? কিন্তু শাশুড়ির এই মানসিক টর্চারে সে একটা সময় পাগল হয়ে যায়, দেয়ালে পিঠ ঠেকে যায়। তখন কিন্তু ওই মেয়েগুলা বেয়াদব হয়ে যায়, প্রতিবাদ করতে শিখে যায়। ইভেন অনেক সময় কিন্তু তারা অন্যায় কাজও করতে বাধ্য হয়। ও শাশুড়ি মারা, এবার তো আপনারা একটু সতর্ক হন। আমার মনে হয় কি জানেন, আপনারা একবার ছেলের বউকে নিজের মেয়ের মতন করে গ্রহণ করুন, দেখেন একটা ছেলের বউও আপনাদের অসম্মান করবে না। বিশ্বাস করুন, বাংলাদেশে বেশিরভাগ বউ খারাপ হয় শুধুমাত্র শাশুড়িদের অত্যাচারে। মানে শাশুড়িরা মানসিক যেই অত্যাচার করে সেটার কারণে একটা সময় মেয়েগুলো খারাপ হয়ে যায়। প্রতিটা মাই তার সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে, কিন্তু বিশ্বাস করুন, বিয়ের পর ছেলের মারা সবসময় মনে করে ছেলে মনে পর হয়ে গেল, বউ মনে তার ছেলেকে কেড়ে নিল। ছেলেকে সুখে দেখলে বেশিরভাগ মাই সহ্য করতে পারে না। এই কারণে হচ্ছে তারা মানসিকভাবে বউটাকে টর্চার করতে থাকে, আর একটা সময় বউগুলো খারাপ হয়ে যায়। যাই হোক, সব শাশুড়িদের উদ্দেশ্যে একটা কথা বলি, ছেলেকে বিয়ে করানোর পর ছেলের বউটাকে একটু ছাড় দিয়ে চলুন, ছেলের বউটাকে একটু মানসিক শান্তি দিয়ে দেখবেন ছেলের বউটা আজীবন।